মেয়েরাকে রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে নাপাক না লাগে স্বামী তার স্ত্রীকে গালি দিলে কি পরিণত হতে পারে রোজা রাখার জন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজার নিয়ত করলে তাদের আমল নামে কিনা নিয়ত করার সময় নাকি নামাই তোমার বলা যাবে না এবারে কিছু বলুন আমার দাঁত বা কাস করলে কি গুণ হবে নামাজের তেলাওয়াত ভুল হলে সহজা করতে হবে কিনা আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে বিশ্লেষণ গুণা হবে না আমার বয়স চব্বিশ কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছে সেগুলো তুলে ফেলা বা কালার করা করা যায় হবে কি নামাজ পড়ার সময় কারো সামনে দিয়ে গেলে কি গুণা হবে পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন আমার বাবা নেই আমার বিয়ের উকিল কে হবে নাপাক অবস্থায় কিছু পান করলে কোনো সমস্যা আছে কিনা উজু করে শুয়ে থাকলে কি উজু ভেঙে যাবে ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে প্রিয় দর্শক আর কথা না বাড়ি চলুন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি সবজল হোসাইন এ আইডি থেকে আপনি লিখেছেন সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কিনা যদি সেখানে কোনো নাপাক না লাগে ওইটা পরে নামাজ পরে নামাজ হবে যদি আপনি এটাকে আলতোভাবে এমনভাবে রাখেন যে সেখানে কোনো নাপাক লাগলো না তাতে কোনো অসুবিধা নেই নামাজ হয়ে যাবে এমডি আর বি আলম আপনি লিখেছেন উজু করে শুয়ে থাকলে কি উজু ভেঙে যাবে ঘুম না আসলে এমনি শুয়ে থাকলে না উজু করে যে শুয়ে থাকলে উজু ভাঙে হয়ে যাবে এমন কোনো কথা নেই বরং উজু করে যদি আপনি শুয়ে ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার ওজু ভেঙে যাবে আর যদি না ঘুমান জেগে থাকেন তাহলে ঘুম ভাঙবে না রোবাই এখন তোকে লিখেছেন স্বামী তার স্ত্রীকে গালি দিলে কি পরিণতি হতে পারে স্বামী তার স্ত্রীকে গালি দিলে সেটা গুণায়ের কথা সে বাবুল মোমুনে ফুসু মোমনকে গালি দেওয়া এটা ফাঁসি কি কাজ এটা গুনাহের কাজ পাপের কাজ এর কারণে তিনি পাপিষ্ট হবেন আল্লাহর কাছে তবা করতে হবে আর অন্যকে গালি দেওয়া হচ্ছে স্ত্রীকে গাড়ি দেওয়া এটা বেশি গুনা কারণ স্ত্রীর প্রতি সদ্ব্যবহার করার জন্য বিশ্ব ধার নির্দেশ করেছেন খারাফ সাতুল রাখি আনিকে আপনি লিখেছেন আমার দাঁত বাঁকা কাশো করলে কি গুনাহ হবে দাঁত যদি বাঁকা হয় তাহলে এটা এক ধরনের ত্রুটি বলা যেতে পারে কারোর যদি সৃষ্টিগত কোনো ত্রুটি তার শরীরে থাকে সেটি হয়তো কোনো হেকমা জন্য হয়তো রেখেছেন বা পরীক্ষার জন্য রেখেছেন বা অন্য কোনো আল্লাহর উদ্দেশ্য হেকমা অবশ্যই সেখানে আছে তো এটাকে যদি ট্রিটমেন্ট করে আপনি সোজা করেন ঠিক করেন তাহলে সেটা দৃষ্টিগণ থেকে যা আছে এটা তাগীর ফিখাল কিল্লা বাল্লাহ সৃষ্টিতে পরিবর্তনের যে নিষেধাজ্ঞা আছে সেটি লঙ্ঘন হবে না কারণ এটি হলো একটি ত্রুটিকে সংশোধন করা এটা সাধারণ বা স্বাভাবিক বিষয়কে অস্বাভাবিক করা নয় বিধায় এটি জায়জ আছে সরিয়া পাইবেন আপনি ইউটিউবে আমাদের এখানে প্রশ্ন করেছেন আমার বাবা নেই আমার বিয়ের উকিল কে হবে আপনার বাবা যদি না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার চাচা হতে পারেন বিসেল বাবা সাল্লাম বলেছেন সিম্মু আমুর রাজু আবি সিনওয়ু আবি একজন ব্যক্তির বাবা না থাকলে তার চাচা হলেন বাবার মতো আপনার দাদা যদি থাকেন তিনি আপনার অভিভাবক হতে পারেন বড় ভাই থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে থেকে যারা আছেন তাদের কেউ না কেউ আপনার অভিভাবক করতে পারেন তারা কেউ যদি আপনার অভিভাবক হওয়ার মতো না থাকেন বা তারা কেয়ার না করেন বা আপনার অভিভাবকতা তারা করতে না চান কোনো আগ্রহ তাদের না থাকে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মামা থাকলে তিনি হতে পারেন বা আপনার মহল্লা মসজিদের কোনো ইমাম সাহেব আলেম থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন এর মধ্যে আপনি অচেনা অজানা আপনার অন্য কাউকে উকিল বানানোর প্রয়োজন নেই বিশেষ করে যদি আপনার রক্ত সম্পর্কে আত্মীয়দের মধ্যে কেউ না কেউ থাকে এরপর নবাব মাহমুদ আপনি লিখেছেন নাপাক অবস্থা কিছু পান করলে কোনো সমস্যা আছে কিনা না কোনো অসুবিধা নেই নাপাক অবস্থাতে আপনার জন্য সুনির্দিষ্ট কিছু কাজ নেই যেমন আপনি সালাত পড়বেন না তালাত করবেন না ফরজ গোসল হলে আর কি তারপরে আপনি তফ করবেন না আহ এই কাজগুলো নাপাক অবস্থায় করবেন না কিন্তু নাপাক অবস্থায় আপনি যদি কিছু খান বা পান করেন সেটা হারাম হবে না যায় না গুণ হবে না এরপরে তাজিদুল ইসলাম লস্কর আপনি লিখেছেন নামাজের তেলাওয়াত ভুল হলে সহযোগিতা করতে হবে কিনা তেলাওয়াতের মধ্যে যদি বড় ভুল হয় যদি লহানী জেলি বলা হয় অর্থের মধ্যে বিকৃতি ঘটে গেছে আপনি অল্প একটু তেলাওয়াত করছেন সেখানে বড় ধরনের ত্রুটি ঘটে গেছে তাহলে সেক্ষেত্রে তো আপনার সালাতই হবে না আর যদি সামান্য ছোটখাটো ভুল হয় একটু মদ অসুবিধা নেই এরপরে ইসলাম হৃদয় আপনি লিখেছেন পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন অশান্তির জন্য দূর করার জন্য আমরা ইতিপূর্বে বলেছি স্বামী স্ত্রী উভয় দিন চর্চা করা আল্লাহ কাছে পরিপূর্ণভাবে নিজেদেরকে সারেন্ডার করা এটা জরুরি এটা না হলে অশান্তি কখনো দূর করা সম্ভব নয় যখন আমরা আল্লাহ কাছে সারেন্ডার করা শিখবো তখন আমাদের মধ্যে ধৈর্য আসবে আমাদের মধ্যে সবর আসবে আমাদের মধ্যে অল্প দৃষ্টি আসবে আমাদের মধ্যে একজন অন্যজনকে মেনে নেওয়া মানসিকতা আসবে নবী করিম কেরিম সাল্লাহ সাল্লামের পারিবারিক জীবনকে আমাদের স্টাডি করা উচিত কীভাবে তিনি পারিবারিক জীবন যাপন করেছেন কতটা ধৈর্যের সাথে তিনি এই পরিস্থিতিগুলোকে মোকাবেলা করেছেন যেগুলোর সম্মুখীন আমরাও হয়ে থাকি সেটা আমাদের স্টাডি করা দরকার সেই সাথে বিবাহ থেকে নিয়ে বিবাহর পরে আল্লাহর নাফরমানি থেকে পরিবারগুলো দূরে থাকাও দরকার যেখানে আল্লাহ নফরমানি হয়ে থাকে সেখানে শান্তি থাকে না যেন হারাম কাজ থেকে বেঁচে থাকলে ইনশা আল্লাহ বিদিন আল্লাহ শান্তি দান করবেন সাইদা রত্না এই আইডি আপনি রেখেছেন আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে বেচলে সেটা গুণা হবে না গুণা হবে কেন আপনি জমি কিনবেন আগে জমিটা বুঝে নেবেন নেওয়ার পর আপনি আরেকজনের সেল করবেন বেশি দামে লাভ দিয়ে লাভ নিয়ে কোনো অসুবিধা নেই আজিয়াদ লাভিব আপনি লিখেছেন সপ্তাহের সময় বৃহস্পতিবার রোজা রাখার সুন্নত মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজা রোজার নিয়ত করলে তাদের আমল নামে সব পৌঁছাবে কিনা নফল আমল বিশেষ করে সিয়ামের আমল মৃত ব্যক্তির তরফ থেকে করার ব্যাপার বিভিন্ন হাদিস পাওয়া যায় বিধায় তাদের তরফ থেকে আপনি নফল রোজা রেখে তাদেরকে সব পৌঁছানোর নিয়ত করতে পারেন আমি তালা তাদের আমল নামাতে দিবেন ইনশাআল্লাহ সুরাই ইয়াসমিন আপনি লিখেছেন আমার বয়স চব্বিশ কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছে সেগুলো তুলে ফেলা বা কালার করা যায় হবে কি বোন সুরাইয়া প্রথম কথা হলো যে চুলের যে কালার এই কালারটা আপনি করতে পারেন কালো ছাড়া অন্য কোনো কালার আজকাল চুল পেকে গেলে মেহেদির যে কালার হয়ে থাকে সেটা যেমন করা যেতে পারে তেমনিভাবে অনেকের চুল সাদা না হলেও চুল সাদা হলে মেহেদির কালার আপনি করতে পারেন আর চুল সাদা হওয়া ছাড়াও অনেকে স্টাইলের অংশ হিসাবে মেহেদি কালার করে এবং দেখতে পাই সুন্দর দেখায় সিল্কি দেখায় তো আপনি এইভাবে যদি কালার করেন সেটা আপনার জন্য জায়গা আছে কারণ নবিকিম সাল্লাহ সাল্লাম বলেছেন রোহাদার সেই অজানি ভুস তোমরা তোমাদের সাদা চুলকে পরিবর্তন করো অন্য কালার দ্বারা তবে কালো বা ব্ল্যাক কালার অ্যাভয়েড করবে এর পাশাপাশি সাদা চুল যেগুলো পেকে যাওয়া চুল সেগুলো তুলে ফেলা আমাদের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর এ বিষয়ে আমাদের একটা বক্তব্য আছে এবং আজকের বিজ্ঞানও এ বিষয়ে আপনার একমত যে সাদা বা পাকা চুল এটা মানুষের তুলে ফেলাটা তার জন্য নানা দিক থেকে ক্ষতিকর হতে পারে তো সেজন্য এই কাজটি করা যাবে না কালো কালার করা যাবে না কারণ তাতে এক ধরনের বয়স লুকানোর প্রচেষ্টা থাকে এখন কেউ প্রশ্ন রাখতে পারেন তাহলে একজন তরুণ তিনি তো আর বয়স লুকানোর কিছু নয় তিনি আসলেই তরুণ তাহলে সেক্ষেত্রে তিনি ব্লাক করতে পারবেন কিনা তো এর ব্যাপারেও জমুর রামায় কামার বক্তব্য হলো পড়তে পারবে না কারণ হলো নবী করিম সাল্লাহ সাল্লামের যে হাদিস আছে সেই হাদিসটা ব্যাপক তিনি কোনো বয়সের জন্য ফিক্স করেননি তার এই নিষেধাজ্ঞার পেছনে অন্য কোনো হেকমা বা রহস্য থাকতে পারে সেজন্য যুবক হোক আর বৃদ্ধ হোক সকল বয়সের মানুষ চুল পেকে গেলে সেটাকে ব্ল্যাক ছাড়া অন্য কোনো ন্যাচারাল কালার দ্বারা কালারফুল করবেন যে কালার মাধ্যমে চুল পড়া কোনো স্তর বা লেয়ার পড়ে না এরকম যে কোনো কালার তিনি করতে পারেন কিন্তু ব্ল্যাক কালার দিয়ে পরিবর্তন করবেন না যদি কোনো কোনো আলিম বলেন যে না বয়স যারা তুলুন তারা তো আর লুকার কোনো কোনো অপশন নেই তারা ব্ল্যাক কালার করতে পারবে কিন্তু এই মতটি সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মতের বরি বিরোধী এবং পরিপন্থী মত শির আপনি লিখেছেন নামাজের নিয়ত করার সময় নাকি নামাই তুয়ান বলা যাবে না এবারে কিছু বলুন বোন দিন নামাজের যখন নিয়ত করব তখন আমরা তো মনে মনে পরিকল্পনা করবো মনে মনে প্ল্যান করব মনে মনে ইন্টেনশনটাকে আমরা উপস্থিত করার চেষ্টা করবো যে আমি কী নামাজ পড়ছি বা জাস্ট এটাই হলো নিয়ত মুখে কিছু বলা এটা নিয়ত নয় নামায় বা এ জাতীয় যে বাক্যগুলো বা এ জাতীয় আপনার বিভিন্ন আপনার গদগুলো পাওয়া যায় বিভিন্ন বইতে এগুলো কোন হারিস দ্বারা বর্ণিত নয় আমরা ইবাদত করবো না বিক্রিম সাল্লাহ আসলাম যে করেছেন যদি নামাজের আগে এরকম কোনো নিয়তের কথা মুখে উচ্চারণ করাটা আবশ্যক হতো বা নির্দেশিত হতো না বিকেলসান আল্লাহ আসলাম কিন্তু সেটি বলতেন তো সেরকম কোনো কিছু হাদিসে যেহেতু পাওয়া যায় না বিধায় আমরা বলবো যে নিয়ত হল মনের ইচ্ছা নিয়ত মানেই হলো ইচ্ছা করা ইচ্ছাটা মনে হয় মুখে হয় না বিধায় নামায়তন বলার কোনো প্রয়োজন নেই হাটি হাদিস দ্বারা বর্ণিত নয় এগুলো আমাদের সমাজে বহু পরে প্রচলিত হয়েছে ভোগতাদের কাায়িত্ব পাবেন আপনি বোখারি মুসলিম তিরমিজা নাসাইব সাহিব মাজা হাদিসের যে বড় বড় গ্রন্থগুলো আছে এগুলো বাংলা হয়ে গেছে এগুলো কোথাও সালাত আপনি খুঁজে এই নামায়তন এগুলো না এগুলোর কোনো ভিত্তি সেখানেই নেই এরপরে পাপিয়া হাসান আপনি লিখেছেন আমার স্বামীর সিগারেট খাওয়া কিভাবে বন্ধ করব। আমি আর চেষ্টা করে পারছি না আপনি আপনার চেষ্টাকে অব্যাহত রাখুন সেই সাথে দোয়াও করুন তবে তার এই পাপের বোঝা তিনি বহন করবেন আপনি আপনার চেষ্টা করেছেন দাওয়া পেশ করেছেন আপনি চেষ্টা করে যাচ্ছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যের কাছে আর্গুমেন্ট করে দাবি আদায় করে আদায় করা যে কোনো জিনিস অনেক বেশি সহজ কিছু অমানুষ এবং একান্ত কিছু আপনার শক্ত হৃদয়ের মানুষ হলে তাদের কথা ভিন্ন তো আপনি সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন আপনার হাতে যে পাওয়ার আছে স্ত্রী আপনার স্বামীকে আর্গুমেন্ট করে আবেদন করে আবদারের মাধ্যমে ভালোবাসার যে দাবি আছে সে দাবি দিয়ে আপনি তাকে আপনার কথা শোনানোর জন্য আপনি চেষ্টা করবেন বিনয়ের সাথে সে চেষ্টা আপনি অব্যাহত রাখলেন তারপর না করলে তিনি পাপ ইষ্ট হবেন আপনার কোনো দায় নেই আপনি সবর করলে আল্লাহ আপনাকে আজর দিবেন মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নেই রহমান আপনি লিখেছেন নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুণা হবে অবশ্যই গুণ হবে নব কিাম বলেছেন কারোর সামনে দিয়ে নামাজ না কেউ নামাজ পড়ছে তার সামনে এক পাশ থেকে আরেক পাশ যদি যান ক্রস করেন এটার পাপের বোঝাটা কত বড় হবে এটা যদি কেউ জানতো তাহলে চল্লিশ পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো চল্লিশ দিন বা চল্লিশ বছর পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো